আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ চার এক দুই হাজার পঁচিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দিন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিব কানাডার টাকা রেট। বন্ধুরা, আজকে কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন অষ্টআশি টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলার আপনারা পেয়ে যাবেন নব্বই টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দিই মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, এখন মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা। বন্ধুরা, ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিব মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। মানে কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে লুলু মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা। বন্ধুরা, এখন জানাই দিব মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত ষোলো টাকা। বন্ধুরা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। পুরুষোত্তম কাঞ্জ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। লুলু মানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। জয়লাগেস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পনেরো টাকা। বন্ধুরা, আজকে অপরদিকে কুয়েতের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ। বন্ধুরা, আলমুল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশত টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রদেশের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, আজকে সৌদি আরবের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ফাউরি। বন্ধুরা, ফাউরি থেকে আপনারা পেয়ে যান বত্রিশ টাকা তিরিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রদেশের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে জয়লাগেস এক্সচেঞ্জ। বন্ধুরা, জয়লাগেস এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা বিশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে এনএস এক্সচেঞ্জ। বন্ধুরা, এনএস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডান একদিন আপনার পেয়ে যাবেন একশো একাত্তর টাকা নব্বই পয়সা। বন্ধুরা, অপরদিকে এখন জানিয়ে দিব মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা নব্বই পয়সা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেব মালয়েশিয়ার ইঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।